প্রিয় রুদ্র, -প্রযত্নে আকাশ, তসলিমা নাসরিন। প্রিয় রুদ্র, তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে। তুমি কি এখন আকাশ জুড়ে থাকো? তুমি কি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো, পাখির মতো? আমারও খুব পাখি হতে ইচ্ছে করে। আমারও সারা আকাশ উড়ে উড়ে মেঘের সঙ্গে খেলতে ইচ্ছে করে। ছোটবেলায় ছাদে উঠে আকাশ দেখতাম খুব, রাতে তারা গুনতাম। সবাই আমাকে পাগল বলতো, বলতো পাগল ছাড়া কেউ তারা গোনে না। আমি যে কেন তারা গুনতাম বুঝি না। মাঝে মাঝে এমন ঘোরের মধ্যে থাকি যে আকাশের দিকে হাত বাড়িয়ে দিই, যেন নাগাল পাওয়া যাবে, যেন আমি স্পর্শ করলেই নক্ষত্রগুলো ফুলের পাপড়ির মতো আমার হাতে ঝরে পড়বে। এখনো ফাঁক পেলে আকাশ দেখি। জানালার কাছে বিছানা পেতেছি, লেখার টেবিলটি এমন জায়গায় রেখেছি যেন আকাশ দেখা যায়। বাড়িতে গাছপালা ডাল ছড়ালে ছেঁটে দিই, যেন আকাশ আবার ঢেকে না যায়। তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো। তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র। আমরা যারা জলে ডাঙায় পড়ে আছি তাদের যন্ত্রণা কিছু কম নয়। বেঁচে থেকে তুমিও তো যন্ত্রণা কম পোহাওনি। আচ্ছা, তোমার কি এরকম ইচ্ছে হয় না আবার একদিন পাখি হয়ে উড়ে উড়ে ফিরে আসতে? আবার সেই নীল ক্ষেত, শাহবাগ, পরিবাগ, লালবাগ চষে বেড়াতে? ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না। ইচ্ছে ঠিকই হয়, তুমি পারো না। অথচ একসময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে। ইচ্ছে যদি হতো সারা দিন পথে পথে হাঁটতে হাঁটতে, ইচ্ছে যদি হতো ম্যাথের পট্টি গিয়ে পেট ভরে মদ খেতে খেতে, কে তোমাকে বাধা দিত? জীবন তোমার হাতের মুঠোয় ছিল, এই জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছ। অথচ আমার ভেবে অবাক লাগে, জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই। যারা তোমাকে একদিন ট্রাকে উঠিয়ে মিঠেখালি নিয়ে গেল মাটির তলায় পুঁতে রাখতে, তুমি তাদের বলতে পারোনি না যাব না, ঘুরে দাঁড়াতে পারোনি। মিঠেখালির সেই কবরখানার কথা বড় মনে পড়ে। তুমি একদিন বলেছিলে, এখানে আমার বড় মামা আছে, সেজো মামাও, আমার নানু নানা। কে জানতো এরপর তাদের তোমার চেয়ে দ্বিগুণ বয়সী তোমার মামা মামি মা খালাদের রেখে তুমি ওই কবরখানায় ঢুকবে।
আচ্ছা রুদ্র, তোমার শরীরখানাকে যখন মাটি চাপা দিল, কষ্ট হয়নি তোমার? মাঝে মাঝে আমি মাটি চাপা কষ্ট অনুভব করি। মনে হয় আমার আশেপাশের মানুষগুলো আমাকে আস্ত পুঁতে ফেলেছে। আমার চোখে আলো পড়ছে না, আমি কথা বলতে পারছি না, শ্বাস বন্ধ হয়ে আসছে। মৃত্যুর আগে এমন মৃত্যু যন্ত্রণার অনুভব আর কি কেউ করে? এদিক থেকে আমার বোধহয় লাভই হলো। আমি যখন মরব আমার কষ্ট অনেকটা কমে আসবে। বলতে পারো আমি কিভাবে মরব? আমি ঠিক জানি ওরা আমায় মেরে ফেলবে। যে কোনো দিন দেখব মরে পড়ে আছি, হাত পায়ের রগ কাটা। তুমি আমাকে বলেছিলে আমার মরতে ইচ্ছে করে মিছিলে গুলি খেয়ে। মৃত্যুর কথা শুনলে আমার গা কাঁপত। জগতে মৃত্যুর মতো ভয়ঙ্কর আর কিছু নেই। মৃত্যু আছে জেনেও আমি বুঝি না মানুষ কিভাবে দীর্ঘস্থায়ী করে মানুষের প্রতি মানুষের বিদ্বেষ, বিচ্ছেদ। ভাবলে আমার অবাক লাগে। আমি একদিন আর পৃথিবীতে থাকবো না। আমিও তোমার মতো হুট করে মরে যাব। তোমার মতো দাঁত মাজতে মাজতে চমৎকার একটি দিন শুরু করব যখন দেখব মুখ থুবড়ে পড়ে আছি বেসিনে। আচ্ছা, এরকম হতে পারে না প্রতি 100 বছর পর পর জন্ম নেব? তাতে একটা লাভ হবে, মানুষ কতটা সভ্য হলো চোখে দেখতে পাবো। আমার তো প্রায় মনে হয় এদেশের মানুষ দিন দিন এমন অধঃপাতে যাচ্ছে যে তাদের আর সভ্য হবার সম্ভাবনা নেই। আবার এও মনে হয় দেশ থেকে একদিন মৌলবাদ দূর হবে, ধর্ম দূর হবে, মানুষ সুস্থ সুন্দর জীবনযাপন করবে। এরকম একটি দিন নিশ্চয়ই একদিন আসবে। আমার দু চোখ মেলে এরকম একটি দিন দেখতে ইচ্ছে করে। তুমি ধর্ম মানতে না, অথচ তোমার মৃত্যুর পর মিলাদ, মেহফিল, কোরআনখানি কি না হলো। যদি বাধা দেবার শক্তি থাকতো জানি দিতে। মনে আছে তুমি আমি দুজন মিলে সন্ধানীতে চোখ দিয়েছিলাম, শরীর দিয়েছিলাম, যাতে মৃত্যুর পর চোখ কোনো অন্ধকে আলো দেয়, যাতে মেডিকেল কলেজের সব ব্যবচ্ছেদ কক্ষে শরীর কেটে ছেড়ে ছেলে মেয়েরা লেখাপড়া করে। কিন্তু তোমার চোখ নিল না কেউ, শরীরও নিল না।
তুমি মুসলমানের মতো লোবানের ধোয়ায় ভেসে চুপচাপ কবরে গেলে। দেখে আমার বড় মায়া হচ্ছিল। আমি যে কাউকে বলবো ওকে নেবেন না, ও ওর শরীর দিতে চেয়েছে মেডিকেল কলেজে, কিন্তু কে শুনবে আমার কথা ওখানে? আমি যখন দরজার বাইরে নিস্পন্দ দাঁড়িয়েছিলাম, মোহন নামের এক ছেলে যে তোমাকে পেটাতে চেয়েছিল আর্ট কলেজে, তোমাকে হুমকি দিয়েছিল ইউনিভার্সিটি এরিয়ায় তোমাকে যেন আর না দেখে, সেই ছেলেকে দেখলাম তুমি শুয়ে আছো, তোমার সবচেয়ে কাছে সে বসে আছে। কি অবাক কাণ্ড, তাই না?